Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শূন্য পদ, আবেদন কবে থেকে হবে, অর্থাৎ আবেদন শুরু কবে থেকে এবং আবেদনের শেষ তারিখ কি আছে, এই বিষয়ে বিস্তারিত তথ্য এলে অবশ্যই তা জানানো হবে। এবং পিএসসি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর নিয়োগের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি, আবেদনের ফি, নিয়োগ পদ্ধতি ইত্যাদি সাধারণ বিষয়গুলি নিয়েই আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হচ্ছে। পদের নাম motor vehicle inspector WBPSC MVI নিয়োগ দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে চাকরি প্রার্থীকে। বয়সসীমা রয়েছে আবেদনকারীর বয়স উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সর্বোচ্চ বয়সের সরকারি যে নিয়ম আছে সেই অনুযায়ী কিন্তু ছাড় পাবেন। অর্থাৎ এসসিদের ক্ষেত্রে যে ছাড় রয়েছে, ওবিসিদের ক্ষেত্রে যে ছাড় রয়েছে সেই অনুযায়ী কিন্তু ছাড় পাবেন। মাসিক বেতন সাঁইত্রিশ হাজার ছশো টাকা। আবেদন পদ্ধতি কী রয়েছে? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে অফলাইনে আবেদন নয়, কিন্তু অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। অবশ্যই পিএসসির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন মূল্য আবেদন মূল্য একশো ষাট টাকা। তবে এসসি, এসটি এবং পিডাব্লিউবিডি প্রার্থীদের কোনো রকম টাকা লাগবে না। আবেদনের মূল্য লাগছে একশো ষাট টাকা, তবে বিশেষ কিছু ক্ষেত্রে ছাড় থাকছে। নিয়োগ পদ্ধতি কী রয়েছে? প্রিলিমিনারি একটা টেস্ট হবে, প্রিলিমিনারি টেস্টে এবং পার্সোনালিটি টেস্ট হবে, তারপরেই কিন্তু নিয়োগ হয়ে যাবে। শর্ট নোটিফিকেশান ইতিমধ্যে প্রকাশিত হয়েছে পিএসসি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর নিয়োগের। এই পরীক্ষার ডিটেল নোটিফিকেশান এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে ইত্যাদি সংক্রান্ত বিভিন্ন বিষয় যদি জানতে চান, অবশ্যই আগ্রহ থাকে এবং ডাব্লিউবিপিএসসির এই চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং সরকারি চাকরির গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আর পিএসসি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষার ডিটেল নোটিফিকেশান পাবলিশ হলেই আমরা তা আমাদের এই চ্যানেলে জানিয়ে দেবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।